Lenovo, Dell, H P সবগুলো laptop এর সাথে কিন্তু অফার রয়েছে, এই জন্য এত গিফট। প্রত্যেকটি laptop এর সাথে কিন্তু কাস্টমার স্বপ্নের এই ভাউচার পাঁচশো টাকা থেকে পনেরোশো টাকা পর্যন্ত একদম পেয়ে যাবে। প্রতিটি গেমিং laptop এর সাথে কিন্তু কাস্টমার এই চমৎকার ড্রোনটি পেয়ে যাবে। এটা আমি যেটা অন করে দেখাই, উড়িয়ে দেখাতে পারবেন, খুব সুন্দর।
হুম ও
laptop কিনবেন, আর কিচ্ছু কিনতে হবে না আমাদের কাছ থেকে। প্রথম দশজন যারা ভিডিও দেখে আসবে তারা এই laptop টা পনেরোশো টাকা ডিসকাউন্ট, সাথে গিফট।
কার সাথে গিফট থাকতেছে, জোস।
হ্যাঁ, এবং এই ডিসপ্লেটা কিন্তু আইপিএস, জেনুইন উইন্ডোজ ইলেভেন দেওয়া আছে এটার সাথে, যেটা একটা উইন্ডোজের দামে আছে আপনার এগারো থেকে বারো হাজার টাকা।
আচ্ছা,
এটা হচ্ছে যারা অল্প বাজেটের মধ্যে ভিডিও এডিটিং এর কাজ করবেন এদের জন্য এই laptop টা হচ্ছে একটা সেরা অপশন। এএমডি রেডিয়নের ভেগা একটি গ্রাফিক্স রয়েছে, হার্ড ডিস্কও রয়েছে, এসএসডি রয়েছে।
দুইটা স্টোরেজ,
যারা বেশি স্টোরেজ দরকার, ভিডিও এডিটিং শিখবেন, ভিডিও এডিটিং করবেন। মডেলটা আমি যদি বলি ডেলের ইন্সপায়রন, এটার মধ্যে ফিঙ্গারপ্রিন্ট রয়েছে এবং কিবোর্ডের কিন্তু স্পিল রেসিস্ট্যান্ট দেওয়া আছে। এটা ধরলে পরে বুঝতে পারবেন খুবই Premium একটি লুক, খুব মজবুত একটি laptop. কিবোর্ডটাও সুন্দর, ফিঙ্গারপ্রিন্ট রয়েছে।
চমৎকার একটা কিবোর্ড,
এটার সাথে কিন্তু এইট জিবি র্যাম পেয়ে যাবে, পাঁচশো বারো জিবি এসএসডি পেয়ে যাবে।
বাহ।
একদম একশো আশি ডিগ্রি পর্যন্ত এটা ফ্ল্যাট হবে। এটা হচ্ছে লেনোভোর I three twelve জেনের একটি laptop, দশ হাজার টাকা ডিসকাউন্ট হচ্ছে এই laptop এ।
আচ্ছা আচ্ছা,
Lenovo IdeaPad Slim three fifteen I R H eight processor হিসাবে ইউজ করা হয়েছে I five এর থার্টিন জেন এবং ষোলো জিবি ডিডিআর ফাইভ এর র্যাম। এটা হচ্ছে আসুসের টাফ গেমিং, খুবই চমৎকার একটি laptop, একদম সবকিছু লেটেস্ট।
হ্যাঁ,
এখানে যে কিবোর্ডটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু এআরজিবি কিবোর্ড।
চলে আসলাম মাল্টিপ্লানের ফোর স্টার আইটিতে। Four Star it মানে কিন্তু IT জগতের বস। এখানে কি চান আপনি, এভরিথিং পেয়ে যাবেন। তবে আজকের ভিডিওতে দেখাবো একদম অফিসিয়াল ইনটেক laptop, প্রচুর কালেকশন চলে আসছে একদম হোলসেল দামে। laptop এর চেয়ে কিন্তু গিফটের পরিমাণ বেশি দেখা যায়। শাওন ভাই, ঘটনা কি?
আসলে সামনে আসন্ন ঈদুল আজহা, এসএসসি পরীক্ষা শেষ হয়েছে, দুইটাকে মিলিয়ে বৈশাখী অফার শুরু করে সবগুলো laptop এর সাথে আমাদের অফার চলতেছে। প্রতিটা laptop এর সাথে আপনার Asus, Lenovo, Dell, H P সবগুলো laptop এর সাথে কিন্তু অফার রয়েছে, এই জন্য এত গিফট।
প্রত্যেকটার সাথে gift, এত গিফট laptop এর চেয়ে আমি দেখতেছি গিফটের পরিমাণ বেশি।
আমি গিফট বেশি, হ্যাঁ আমি যে গিফটগুলো একটু বলে দিই কাস্টমারদেরকে একটু বুঝিয়ে দিই, আমি সংক্ষেপে বলে দিচ্ছি।
আচ্ছা, কি কি থাকতেছে একটু দেখাই দেই।
ধরেন কোনো কাস্টমার যদি আসুসের laptop কিনে, আসুসের অফিসিয়াল laptop কিনলে আমি এসি আনতে পারি নাই, এসি জেতার কিন্তু সুযোগ রয়েছে, কারণ নববর্ষ উপলক্ষে স্ক্র্যাচ কার্ড রয়েছে আসুসের প্রতিটি laptop এর সাথেই।
হুম, মানে কি laptop? হ্যাঁ
স্ক্র্যাচ কার্ড ঘষে কাস্টমার কিন্তু এসি, ডিপ ফ্রিজ, একটি ফ্যান, এখানে খুব চমৎকার একটি ফ্যান এবং T shirt, T shirt চমৎকার টি শার্ট এবং travel bag, travel bag কিন্তু কাস্টমার পেতে পারে।
হ্যাঁ, আচ্ছা, T shirt, আচ্ছা, travel bag, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এছাড়াও আমি যদি লেনোভোতে যাই, লেনোভোর I three, I five, I seven, Core Ultra five, Core Ultra seven, Core Ultra three প্রত্যেকটি laptop এর সাথে কিন্তু কাস্টমার স্বপ্নের এই ভাউচার পাঁচশো টাকা থেকে পনেরোশো টাকা পর্যন্ত একদম পেয়ে যাবে প্রতিটি গ্লোবালের laptop এর সাথে।
হুম hmm, বাহ চমৎকার। আচ্ছা,
এবং আমি যদি একটু বলি যে চুয়ের একটা ব্র্যান্ড আছে, খুবই জনপ্রিয় ব্র্যান্ড, চুয়ের laptop এর সাথে প্রাইস খুবই ভালো।
হুম
চুয়ের laptop, প্রতিটি laptop এর সাথে কিন্তু একটি ওয়্যারলেস মাউস এবং সাথে হচ্ছে laptop স্ট্যান্ড যে কোনো laptop এর সাথে।
হুম, স্ট্যান্ড,
এবং চুয়ের laptop আমরা অবিশ্বাস্য দামে দিব, প্রথম দশজন যারা আসবে আমাদের ভিডিও দেখে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় একটা অফিসিয়াল ব্র্যান্ড নিউ দুই বছরের ওয়ারেন্টি সহ আইপিএস ডিসপ্লে দিয়ে জেনুইন ওএস সহ laptop পারচেস করতে পারবে প্রথম দশজন ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়।
হুম আচ্ছা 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 আচ্ছা
এবং চুয়ের I three laptop এর সাথে কিন্তু রয়েছে চমৎকার এই ইয়ারবাডস।
ও আচ্ছা আচ্ছা
এবং আমি যে আরেকটু দেখাই, আমি কিন্তু সামনে রেখেছি ড্রোন।
হুম ড্রোনও থাকবে।
Four Star আইটির পক্ষ থেকে আসুসের গেমিং laptop এর সাথে প্রতিটি গেমিং laptop এর সাথে কিন্তু কাস্টমার এই চমৎকার ড্রোনটি পেয়ে যাবে। আমি যদি একটু দেখাই, খুবই সুন্দর এই ড্রোনটি। এটা কিন্তু ফোর কে ক্যামেরা সহ একটি ড্রোন, খুব সুন্দর ফোর কে ক্যামেরা সহ একটি ড্রোন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফোর কে ক্যামেরা সহ একটা ড্রোন পাবে।
আমি কাস্টমারদেরকে দেখে দিই, এটি আমাদের laptop আসুসের গেমিং laptop এর সাথে কিন্তু চমৎকার এই ড্রোনটি কাস্টমার পেয়ে যাবে।
হুম বাহ,
এটা কিন্তু কোনো খেলনা ড্রোন না, এটা কিন্তু উড়বে।
খেলা না, একদম প্রফেশনাল ড্রোন।
হ্যাঁ, খুবই চমৎকার। এ পাশে ক্যামেরা সহ, হ্যাঁ আমি যেটা অন করে দেখাই, উড়িয়ে দেখাতে পারবেন, খুব সুন্দর।
বাহ, হুম ও
সামনে ক্যামেরা রয়েছে ফোর কে, হ্যাঁ খুবই সুন্দর।
হ্যাঁ,
এটার সাথে রিমোট কন্ট্রোল রয়েছে, দুইটি এক্সট্রা একটি ব্যাটারিও রয়েছে এটার সাথে, পাখাও রয়েছে চার্জে, হ্যাঁ এটা চার্জে চলে, খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার। আমি একটু দেখা দিচ্ছি আপনাদেরকে, দেখেন এই হচ্ছে ড্রোন, এক কাজে দুই কাজ হয়ে যাবে।
হুম
এখান থেকে একটা laptop নিয়ে যাবেন, সাথে কিন্তু একটা ড্রোন আপনারা ফ্রি পেয়ে যাবেন। চমৎকার সুযোগ, একদম কিন্তু প্রফেশনাল লেভেলের ড্রোন আপনারা পেয়ে যাবেন এই এখান থেকে ইনটেক laptop এর সাথে। আচ্ছা,
এবং আমি যদি একটু বলি যে কোনো কাস্টমার যদি মনে করে যে আমি হ্যাঁ এই আমাদের পক্ষ থেকে আর কি পাচ্ছে, হ্যাঁ যদি কাস্টমার চায় যে আমি একটা পাওয়ার ব্যাংক নিব, তাহলে কিন্তু I three laptop থেকে শুরু করে I three, I five, I seven, Ryzen three, Ryzen five, Ryzen সেভেনের laptop এর সাথে কিন্তু কাস্টমার বিশ হাজার অ্যাম্পিয়ারের এই চমৎকার পাওয়ার ব্যাংকটি পেয়ে যাবে একদম ফ্রি।
হুম আরও থাকছে। হুম হুম ফ্রি। আচ্ছা,
এছাড়াও যদি কোনো কাস্টমার মনে করে যে আমি পাওয়ার ব্যাংক নিব না, আমার দরকার হচ্ছে একটা কিবোর্ড, একটা মাউস, তাহলে কিন্তু আমরা এখানেও একটা কম্বো সাজিয়েছি।
হুম
কোনো কাস্টমার চাইলে এই ওয়্যারলেস মাউস, এটা কিন্তু রিচার্জেবল এবং এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ, এটা কিন্তু টাইপ সি চার্জিং সহ টিভিতেও কানেক্ট করতে পারবে, কোনো ব্যাটারি লাগবে না।
আচ্ছা হুম আচ্ছা,
ব্যাটারি জামা ছাড়া আমি যদি মাউসটা একটু দেখাই, খুবই সুন্দর, এক বছর ওয়ারেন্টি সহ, খুবই চমৎকার মাউস। অনেকেই মনে করতে গিফটের মাউস কম দামি বা লো কোয়ালিটির, এরকম কিন্তু কিছু না, খুবই চমৎকার একটা মেটাল বডির type C charging, দুইটা মোডে ইউজ করতে পারবে, ব্লুটুথ এবং ব্লুটুথ এবং ডঙ্গল, দুইটা মোডে ইউজ করতে পারবে।
ও metal body cute.
ডঙ্গল হারিয়ে গেলেও সমস্যা নেই এবং কোনো ব্যাটারির ঝামেলা নেই, সবচেয়ে বড় কথা।
আচ্ছা আচ্ছা,
এরপরে এটার সাথে এই এই প্যাকেজের সাথে পাচ্ছে একটা কিবোর্ড, একটা বাংলা সহ কিবোর্ড, ওয়্যার্ড কিবোর্ড এবং laptop পরিষ্কার করার জন্য একটি ক্লিনার এবং laptop টাকে রাখার জন্য একটি স্ট্যান্ড।
কিবোর্ড থাকছে। হুম
আপনি শুধু laptop কিনবেন, আর কিচ্ছু কিনতে হবে না আমাদের কাছ থেকে, সব ফ্রি নিয়ে যাবেন।
স্ট্যান্ড। আচ্ছা আচ্ছা, সব ফ্রি নিয়ে যাবে।
এবং একটি মাউস প্যাড, laptop কিনলেই চলবে, বাকি সব, এবং ভালো প্রাইসেও পাবেন অফিসিয়াল প্রোডাক্ট।
মাউস প্যাড,
এবং প্রতিটি laptop এর সাথে কিন্তু একটি অফিসিয়াল ব্যাক ব্যাকপ্যাক, আসুসের সাথে আসুস, লেনোভোর সাথে লেনোভো, ডেলের সাথে ডেলের অফিসিয়াল ব্যাকপ্যাক কিন্তু একদম ফ্রি পেয়ে যাবে এবং দুই বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
একটা ব্যাকপ্যাক থাকে। বাহ চমৎকার, অনেকগুলো গিফট আছে, প্রায় বিশটার মতো কিন্তু গিফট আপনারা পেয়ে যাবেন।
চাইলে এটা এটাও নিতে পারবে কাস্টমার, এটাও নিতে পারবে। আবার কাস্টমার যদি চায় যে আমার কিবোর্ড মাউস লাগবে না, আমার আসলে লাগবে একটা স্পিকার, খুবই চমৎকার ব্লুটুথ স্পিকার হ্যাবিটের, এটা কিন্তু অ্যালার্ম ক্লক সহ, স্টুডেন্টদের জন্য সকালে ওঠার জন্য, গান শোনার জন্য অ্যালার্ম ক্লক সহ খুবই সুন্দর, খুবই সুন্দর।
হুম আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, বাহ,
এটাও কিন্তু কাস্টমার নিতে পারবে।
আচ্ছা, অনেকগুলো গিফট আছে,
এছাড়া আরো সুযোগ রয়েছে, কাস্টমার যদি চায় যে আমার গিফট লাগবে না, আমি এই টাকাটা ডিসকাউন্ট নিতে চাই, সেটাও সম্ভব। তাহলে আমরা সরাসরি ভিডিওতে চলে যাই।
সেটা সুযোগ আছে। ওকে, তো বন্ধুরা দেখতে পেলেন প্রচুর গিফট আছে, প্রায় বিশটার মতো গিফট আছে।
প্রচুর গিফট, প্রচুর গিফট। এটা হচ্ছে আমাদের ঈদ উপলক্ষে এবং স্টক থাকা পর্যন্ত, স্টক শেষ হয়ে গেলে কিন্তু আমরা দিতে পারবো না।
আর এটা থাকতে স্বপ্ন থেকে কি শপিং করবে?
স্বপ্ন থেকে শপিং করতে পারবে। এটা হচ্ছে লেনোভোর I three, I five, I seven laptop এর সাথে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো বন্ধুরা আমরা কিন্তু গিফট দেখলাম, এখন দেখাবো আমরা laptop. প্রচুর কালেকশন আছে, একটু মনোযোগ দিয়ে দেখেন, তাহলে আপনার কাঙ্ক্ষিত laptop পেয়ে যাবেন। শাওন ভাই, আমার ভিতরে একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, সেটা হচ্ছে এই যে এতগুলো গিফট দিচ্ছেন, গিফটের দামটা কি laptop ঢুকাই দিচ্ছেন নাকি আবার?
কোয়াইট ইম্পসিবল এটা।
তাই
আমাদের কাছে এটার কোনো সুযোগ নাই, কোনো ব্রাঞ্চের সাথে নেই, কোনো ভিডিওর সাথেও নেই।
তাই
আমরা প্রথমে ডিসকাউন্ট করি laptop এর সাথে, এরপরে গিফট দিই, আমাদের পক্ষ থেকে গিফট দিই কাস্টমারদের খুশি করার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের নিজস্ব?
আমাদের ব্র্যান্ডের, আমাদের কোম্পানি হচ্ছে মাত্র তিন বছর, আমাদের কোম্পানির প্রচার প্রচারণার জন্য আমরা এই গিফটগুলো দিয়ে থাকি কাস্টমারদের।
আচ্ছা, কাস্টমারদেরকে।
আমি সাপোজ আপনাদের প্রথম যে laptop টা দেখাবো, এটা হচ্ছে ইন্টেলের একটি প্রসেসর চুই হিরো বুক প্রো।
হুম আচ্ছা,
এই laptop টার মার্কেট প্রাইস যদি একটু যাচাই করেন, অনলাইনে সার্চ দিলে সব ওপেন পেয়ে যাবেন আঠাশ হাজার পাঁচশো টাকা, আঠাশ হাজার পাঁচশো টাকা।
হুম আচ্ছা আচ্ছা,
আলহামদুলিল্লাহ গিফট যদি অ্যাড করি তাহলে অ্যাড করতে পারে, আমার প্রাইস দিতে উনত্রিশ হাজার টাকা।
হ্যাঁ,
না ভাই, এটার প্রাইস তো আমাদের কাছে উনত্রিশ হাজার টাকা না, এটা প্রথম দশজন না, আঠাশ হাজার পাঁচশো টাকাও না, প্রথম দশজন যারা ভিডিও দেখে আসবে তারা এই laptop টা মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় গিফট সহ আমাদের কাছে পারচেস করবে, প্রাইসের চেয়ে কম।
ওই ওই প্রাইস প্রাইজের চেয়ে কম।
এরপরে যখন প্রথম প্রথম দশটা laptop শেষ হয়ে যাবে, এরপরে আমরা এটার প্রাইস নির্ধারণ করবো মাত্র সাতাশ হাজার টাকা, পনেরো হাজার টাকা ডিসকাউন্ট সাথে গিফট, পনেরোশো টাকা ডিসকাউন্ট সাথে গিফট।
আচ্ছা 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 আচ্ছা, চমৎকার, সাথে গিফট থাকতেছে, জোস।
হ্যাঁ, এটা আমি একটা দিয়ে উদাহরণ দিলাম।
ওকে
প্রত্যেকটা laptop এর মডেল আছে, আপনারা দয়া করে নেটে চেক করবেন, চেক করে প্রাইস দেখবেন, আমাদের প্রাইস অবশ্যই কম পাবেন এবং দশটা দোকান যাচাই করে তারপরে আসবেন।
ওকে,
এটা হচ্ছে স্টুডেন্টদের কথা মাথায় রেখে আমরা এই laptop টা রেখেছি। আমি laptop টা আপনাদেরকে দেখাবো, laptop টা আমার এখানে ই দেওয়া আছে, দেখি laptop টাই দেখি। আমি যদি laptop টা একটু বলি, খুবই সুন্দর একটি laptop. যারা স্টুডেন্ট রয়েছেন, এসএসসি পরীক্ষা দিয়েছেন, কম বাজেটের মধ্যে একটা laptop চান, অফিসিয়াল ওয়ার্ক করবেন, চোদ্দ ইঞ্চির মধ্যে খুব ছোট হালকা পাতলা একটা laptop.
হ্যাঁ,
এই laptop টা আমরা নিজেরা ইউজ করেছি, দুই বছরের অফিসিয়াল ওয়ারেন্টি রয়েছে, খুব ভালো সার্ভিস দেয়। এটা কিন্তু এইট জিবি র্যাম পাবে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবে, ইন্টেলের N four zero two zero একটি প্রসেসর দিয়ে, এবং এই ডিসপ্লেটা কিন্তু আইপিএস আইপিএস ডিসপ্লে, এবং এটার সাথে যে উইন্ডোজটা রয়েছে সেটাও কিন্তু একদম জেনুইন, জেনুইন উইন্ডোজ ইলেভেন দেওয়া আছে এটার সাথে, যেটা একটা উইন্ডোজের দামে আছে আপনার এগারো থেকে বারো হাজার টাকা।
আইপিএস ডিসপ্লে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই laptop টা মাত্র প্রথম দশজন যারা ভিডিও দেখে আসবে তারা কিন্তু ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় আমাদের কাছ থেকে গিফট সহ পেয়ে যাবে।
বাহ, চমৎকার।
এরপরে যে laptop টা দেখাবো এসআর এর, এসআর ব্র্যান্ডের, এটা হচ্ছে যারা অল্প বাজেটের মধ্যে ভিডিও এডিটিং এর কাজ করবেন, ফ্রিল্যান্সিং এর কাজ করতে চান কিন্তু বাজেট পঞ্চাশের আশেপাশে, এদের জন্য এই laptop টা হচ্ছে একটা সেরা অপশন।
হুম হুম
laptop টা যদি আমি একটু দেখাই, এটা হচ্ছে রাইজেন থ্রি, এটার সাথে কিন্তু এএমডি রেডিয়নের ভেগা একটি গ্রাফিক্স রয়েছে এবং এটা কিন্তু আপনার এটার সাথে কিন্তু স্টোরেজে রয়েছে দুইটা, হার্ড ডিস্কও রয়েছে, এসএসডি রয়েছে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, দুটো স্টোরেজ,
যারা বেশি স্টোরেজ দরকার, ভিডিও এডিটিং শিখবেন, ভিডিও এডিটিং করবেন, তাদের জন্য এটা একটি চমৎকারী। আর এটা কিন্তু পুরোটাই মেটাল বডির এবং একশো আশি ডিগ্রি পর্যন্ত ফ্ল্যাট হবে।
পুরাটা মেটাল। আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রাইসও কিন্তু চমৎকার, মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো টাকায় এই laptop টি কাস্টমার পেয়ে যাবে।
বাহ,
রাইজেন থ্রির seven five thousand series metal বডির রেডিয়নের গ্রাফিক্স সহ।
মেটাল বডি।
এটা কিন্তু স্টুডেন্টদের জন্য মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো টাকায় আমাদের কাছ থেকে পেয়ে যাবে। এরপরে যদি আমি laptop টি দেখাই, এরপরে laptop টি হচ্ছে খুবই জনপ্রিয় একটি ব্র্যান্ড আসুসের, আসুস ভিভো বুক সিরিজের, আসুস ভিভো বুক সিরিজের এটা হচ্ছে I three twelve জেনের একটি processor, E one five zero four G A, E one five zero four G A.
হুম আচ্ছা আচ্ছা,
এই laptop টি কিন্তু এইট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে, এবং একটা laptop এ যা যা থাকা দরকার সকল ফ্যাসিলিটি কিন্তু এই laptop এর সাথে রয়েছে। এই laptop এর সাথে ব্যাকলিট পেয়ে যাবে, ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবে এবং চমৎকার একটি প্রাইসে দুই বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
হুম আচ্ছা।
এবং আসুসের একটা মজার বিষয় বলি, এটা কিন্তু আপনি এক বছরের মধ্যে অফিসিয়াল প্রোডাক্ট ভাঙলে ওয়ারেন্টি পাবেন, যেটা অন্য কোনো ব্র্যান্ডের মধ্যে নেই।
আচ্ছা।
এবং এটার সাথে কিন্তু স্ক্র্যাচ কার্ড রয়েছে, বসে কিন্তু ফ্রিজ, এসি, তারপর ফ্যান, এরপর টি শার্ট এবং ট্রাভেল ব্যাগ পা জেতার সুযোগ রয়েছে।
আচ্ছা,
এটার একটা চমৎকার প্রাইস রয়েছে, এটা কিন্তু মাত্র উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকায় এই চমৎকার laptop টি কাস্টমার আমাদের কাছে পারচেস করতে পারবে।
হুম
এটার প্রসেসর হচ্ছে এন থ্রি জিরো ফাইভ, যেটা আট কোর আট থ্রেড একটি প্রসেসর। এই laptop টা আমার ডিসপ্লেতে দেওয়া রয়েছে, আমি যদি একটু দেখাই, এটা হচ্ছে সেই laptop টি।
হুম
এটার মধ্যে কিন্তু ব্যাকলিট রয়েছে, ব্যাকলিট রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট রয়েছে এবং বিল্ড কোয়ালিটি খুবই ভালো, মজবুত, অনেক মজবুত এই laptop টি।
আচ্ছা আচ্ছা,
আট কোর আট থ্রেডের প্রসেসর, এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে, ব্যাকলিট ফিঙ্গারপ্রিন্ট সহ মাত্র উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকায় কাস্টমার এটা পারচেস করতে পারবে। এরপরের যে laptop টি রয়েছে এটা কিন্তু আমেরিকান একটি ব্র্যান্ড ডেল, ডেলের একটি প্রোডাক্ট। এটা কিন্তু ডেলের মডেলটা আমি যদি বলি, ডেলের ইন্সপায়রন ফিফটিন পঁয়ত্রিশ বিশ। এটা কিন্তু বিজনেস সিরিজের একটি laptop, এখানে লেখা আছে বিজনেস সিরিজ ফর বিজনেস।
হ্যাঁ
এটা কিন্তু বিজনেস সিরিজের একটি laptop. বিজনেস সিরিজের laptop একটু শক্তপোক্ত হয়, যারা একটু মজবুত laptop খুঁজতেছেন, টেকসই laptop খুঁজতেছেন, দীর্ঘদিন ইউজ করবেন, তাদের জন্য ভালো একটি laptop হতে পারে। এটার স্পেক যদি আমি একটু বলি, এটার স্পেক হচ্ছে আপনার, এটার মধ্যে রয়েছে এইট জিবি র্যাম এবং ডিডিআর ফোর এর এইট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি রয়েছে এবং fifteen point six full H D একটি ডিসপ্লে সহ, এবং এটার মধ্যে কিন্তু ফিঙ্গারপ্রিন্টও পেয়ে যাবে কাস্টমার, ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবে এবং কিবোর্ডটা খুবই মজবুত।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি যদি laptop টা একটু দেখাই, এটার মধ্যে ফিঙ্গারপ্রিন্ট রয়েছে এবং কিবোর্ডের কিন্তু স্পিল রেসিস্ট্যান্ট দেওয়া আছে কিবোর্ডে।
হুম
এটা হচ্ছে ভিতরে সহজে পানি ঢুকবে না, ঠিক আছে, খুবই চমৎকার এবং খুবই মজবুত।
আচ্ছা,
এটা ধরলে পরে বুঝতে পারবেন খুবই Premium একটি লুক, খুব মজবুত একটি laptop. এটার প্রাইস কিন্তু মাত্র বাউন্ন হাজার পাঁচশো টাকা এবং সাথে গিফটগুলো পাবেন।
বাহান্ন হাজার পাঁচশো।
এরপরে যে laptop টি আমি দেখাবো কাস্টমাররা, আমার কিন্তু এইচপির সব স্টক অ্যাভেলেবল রয়েছে। এখন একটা ভিডিওতে সবগুলো laptop দেখানো সম্ভব না, তো এই জন্য আমরা এখানে সব এইচপির অফিসিয়াল সব মডেল আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন।
আচ্ছা আচ্ছা,
এরপর আমি যে একটা laptop দেখাবো এটা হচ্ছে এইচপির। এটা হচ্ছে মডেলটা আমি যদি বলি, এটা হচ্ছে এইচপির fifteen S F Q five zero five nine T U, five zero five nine T U.
হুম,
এখন অনেক কাস্টমার আমাদেরকে জিজ্ঞেস করে যে অফিসিয়াল laptop চেনার উপায় কি। অফিসিয়াল laptop এ কিন্তু এরকম বাংলাদেশে এইচপির অফিসিয়াল ডিস্ট্রিবিউটর কিন্তু স্মার্ট, এবং এই hashtag W F, hashtag W F লেখা থাকবে এবং স্মার্টের লোগো থাকবে, সিল সিল থাকবে, হ্যাঁ।
আচ্ছা
এবং আমাদের এখান থেকেও অফিসিয়াল laptop গুলো পারচেস করতে পারবে। আর এটার সাথে র্যাম হিসেবে রয়েছে এইট জিবি ডিডিআর ফোরের র্যাম এবং পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি রয়েছে। ফিফটিন পয়েন্ট সিক্স একটি ডিসপ্লে পেয়ে পেয়ে যাবে এটার সাথে, এবং উইন্ডোজটা কিন্তু একদম জেনুইন, এটার সাথে জেনুইন ওএস পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি যেটার প্রাইসটা একটু বলি, এটার কালারটা হচ্ছে সিলভার কালার, চমৎকার একটি কালার, সিলভার কালার।
সিলভার কালার হবে।
এটার প্রাইস হচ্ছে মাত্র তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
সব গিফট সহ কাস্টমার তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা এই laptop টি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবে। এরপরে যে laptop টি আমি দেখাবো এটা হচ্ছে আসুসের একটি laptop, জনপ্রিয় ব্র্যান্ড আসুস। আসুস কিন্তু আমার পছন্দের একটি ব্র্যান্ড, কারণ হচ্ছে আসুস কিন্তু ওই পারফেক্ট ওয়ারেন্টিটা দিয়ে থাকে। আপনি এক বছরের মধ্যে যদি ভেঙে যায়, দুই বছর তো ওয়ারেন্টি আছেই, এক বছরের মধ্যে ভেঙে গেলেও আপনি ওয়ারেন্টি পাবেন, যেটা অন্য কোনো ব্র্যান্ডে ফিজিক্যাল ড্যামেজের ওয়ারেন্টি হয় না।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা,
তো এই laptop টি হচ্ছে আপনার I three twelve জেনারেশনের একটি laptop, যেটার মধ্যে রয়েছে প্রসেসর হিসেবে বারো পনেরো you processor use করা হয়েছে, ছয়টা কোর, আটটা থ্রেড, দশ এমবি ক্যাশ।
হুম, আচ্ছা আচ্ছা,
এটা দিয়ে মোটামুটি যারা অনেকেই laptop খুঁজে থাকেন, ভাই আমার I five eleven gen দরকার, I five eleven জেনের চেয়েও বেটার প্রসেসর হচ্ছে এটাতে দেওয়া আছে। কারণ I five eleven জেনে হচ্ছে আপনার চার কোর আট থ্রেডের প্রসেসর, আর এখানে I three twelve জেনে ইউজ করা হয়েছে ছয় কোর আট থ্রেডের প্রসেসর, দশ এমবি ক্যাশ, এই জন্য এটা বেটার।
আচ্ছা আচ্ছা,
এবং এটা সব লেটেস্ট। এটা হচ্ছে এইট জিবি র্যাম রয়েছে, পাঁচশো বারো জিবি এসএসডি রয়েছে, কালারটাও খুব জোস। এটা আমার কাছে laptop ডিসপ্লেতে দেওয়া আছে, আমি এটা দেখাচ্ছি কাস্টমারদেরকে। এটার কালারটা হচ্ছে সিলভার কালার এবং সাথে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবে কাস্টমার।
সিলভার কালার।
এটার প্রাইস রয়েছে মাত্র একান্ন হাজার পাঁচশো টাকায়। Four Star it দিয়ে কাস্টমার কিন্তু একান্ন হাজার পাঁচশো টাকায় এই চমৎকার laptop টি পারচেস করতে পারবে।
আচ্ছা আচ্ছা,
আমি একটু কাস্টমারদেরকে যদি দেখাই laptop টি, এটা আমাদের ডিসপ্লেতে রয়েছে, কাস্টমার আসলে ডিসপ্লে থেকে দেখে হ্যান্ড ফিল নিয়ে এরপর ইনটেক laptop পারচেস করতে পারবে। এটা কিন্তু যদি দেখায় খুবই চমৎকার, Premium, দেখতেও খুব সুন্দর, অনেক সুন্দর কালার, এবং এটা কিন্তু কিবোর্ডটাও সুন্দর, ফিঙ্গারপ্রিন্ট রয়েছে।
দেখেন, হ্যাঁ সুন্দর একটা কালার, হুম, চমৎকার একটা কিবোর্ড।
এটার সাথে কিন্তু এইট জিবি র্যাম পেয়ে যাবে, পাঁচশো বারো জিবি এসএসডি পেয়ে যাবে। খুব সুন্দর, বিল্ড কোয়ালিটি খুব ভালো, মিলিটারি স্ট্যান্ডার্ড সার্টিফাইড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ
একদম একশো আশি ডিগ্রি পর্যন্ত এটা ফ্ল্যাট হবে, খুবই সুন্দর চমৎকার এই প্রোডাক্ট।
বাহ,
এই এই সব প্রোডাক্টের কিন্তু আগেও দাম ছিল প্রায় ষাট হাজার টাকার কাছাকাছি, এটা কিন্তু এখন কমে আসছে মাত্র একান্ন হাজার পাঁচশো টাকায়।
একান্ন হাজার পাঁচশো।
একান্ন হাজার পাঁচশো টাকায় আমাদের এখান থেকে পারচেস করতে পারবে। এরপরে যে laptop টি দেখাবো লেনোভো ব্র্যান্ডের, এটা হচ্ছে লেনোভোর I three twelve জেনের একটি laptop.
আচ্ছা আচ্ছা,
I three twelve জেনারেশনের, এটা হচ্ছে এইট জিবি র্যাম রয়েছে, পাঁচশো বারো জিবি এসএসডি রয়েছে এবং প্রসেসর হিসেবে ইউজ করা হয়েছে বারো পনেরো you processor এবং এটা এটার সাথে কিন্তু fifteen point six inch full H D একটি ডিসপ্লে পেয়ে যাবে।
হুম,
এটা কিন্তু চমৎকার একটি laptop, বিল্ড কোয়ালিটি খুবই ভালো, লেনোভোর বিল্ড কোয়ালিটি খুবই চমৎকার, খুবই মজবুত।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি এটাও দেখাবো laptop টি, এটা আমার স্টকে রয়েছে। আপনি দেখেন এটার বিল্ড কোয়ালিটি খুবই ভালো, অন্যান্য laptop এর চেয়ে
হুম,
লেনোভোর কিবোর্ড কিবোর্ড কিন্তু খুবই, দেখেন এই কিবোর্ডটার ভিতরে কিন্তু ময়লা জমবে না।
কিবোর্ড
অনেক কিবোর্ডে এরকম ফাঁকা থাকে, ভিতরে ময়লা জমতে পারে, এটা কিন্তু ময়লা জমবে না।
হুম,
বিল্ড কোয়ালিটি খুবই ভালো, খুবই মজবুত এবং এটা কিন্তু খুবই ভালো একটি প্রাইসে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র পঞ্চাশ হাজার পাঁচশো টাকায়।
বাহ, মাত্র পঞ্চাশ হাজার পাঁচশো।
পঞ্চাশ হাজার পাঁচশো টাকায় I three twelve জেনের এরকম মজবুত একটি laptop কাস্টমার আমাদের কাছে পেয়ে যাবে এবং গিফট সহ।
সুন্দর একটা laptop,
এবং এটার সাথে কিন্তু ওই স্বপ্নের ভাউচার রয়েছে, পাঁচশো টাকার ভাউচার রয়েছে এবং এটা স্টক থাকা পর্যন্ত।
স্বপ্নের বাচ্চার। আচ্ছা আচ্ছা
এরপরে যে laptop টি দেখাবো, যারা কম বাজেটের মধ্যে গ্রাফিক্সের কাজ করবেন, ফ্রিল্যান্সিং এর কাজ করবেন, ক্যাপকাট, ক্যানভা এইসব দিয়ে কাজ করবেন এবং গেমিং করবেন, তাদের জন্য এই laptop টি এসার এসপায়ার লাইটের রাইজেন ফাইভের ফাইভ থাউজেন্ড সিরিজের একটি laptop, টাইটানিয়াম গ্রে কালারের, খুবই চমৎকার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই laptop এর মডেলটা যদি আমি একটু বলি, এটা হচ্ছে A L fifteen hyphen forty one Acer এর, এটা হচ্ছে রাইজেন ফাইভের একটি processor, Acer Aspire Lite, Acer Aspire Lite A L fifteen hyphen forty one. এটা হচ্ছে রাইজেন ফাইভের ফাইভ থাউজেন্ড সিরিজের একটি প্রসেসর দিয়ে, যেখানে রয়েছে এইট জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি এবং স্টিল গ্রে কালারের, খুবই চমৎকার, বডিও খুব শক্তপোক্ত। এটা কিন্তু খুবই ভালো একটি প্রাইসে কাস্টমার পেয়ে যাবে মাত্র ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকায়। ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকায় রাইজেন ফাইভের একটি laptop, অফিসিয়াল দুই বছরের ওয়ারেন্টি সহ পেয়ে যাবে কাস্টমার এবং সাথে গিফটগুলো রয়েছে।
পাঁচশো টাকা। ওকে,
এরপরে যদি আমি দেখাই লেনোভোর চমৎকার একটি প্রোডাক্ট, এটা হচ্ছে যারা একটু আপডেট laptop চান, ডিডিআর ফাইভের র্যাম খুঁজেন, ডিডিআর ফাইভের র্যাম, রাইজেন ফাইভের সেভেন থাউজেন্ড সিরিজের প্রসেসর, খুবই চমৎকার প্রাইসে রয়েছে আমাদের কাছে, অবিশ্বাস্য প্রাইস, যেটার প্রাইস ছিল আপনার সত্তর হাজার টাকার আশেপাশে, সেই laptop কিন্তু এখন ষাট হাজার টাকা নেমে আসছে, একদম দশ হাজার টাকা ডিসকাউন্ট এই laptop এর সাথে।
তাই দশ হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, আমি যদি laptop টা একটু দেখাই এবং মডেলটা একটু যদি বলি, এটা হচ্ছে IdeaPad Slim three fifteen M N eight. এটা হচ্ছে প্রসেসর হিসাবে ইউজ করা হয়েছে এএমডি রাইজেন ফাইভের seven five two zero U processor এবং র্যাম হিসাবে রয়েছে ষোলো জিবি ডিডিআর ফাইভের র্যাম, ষোলো জিবি ডিডিআর ফাইভের র্যাম এবং পাঁচশো বারো G B N V M E S S D, fifteen point six full H D একটি ডিসপ্লে।
আচ্ছা
এটার কালারটা হচ্ছে অ্যাবিউজ ব্লু কালার এবং এটার চমৎকার একটি প্রাইস রয়েছে, আমি যদি এটার প্রাইসটা বলি, মাত্র উনষাট হাজার পাঁচশো টাকায় কাস্টমার কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটি পারচেস করতে পারবে উনষাট হাজার পাঁচশো টাকায় লেনোভোর ষোলো জিবি র্যাম দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার। সত্তর হাজার টাকা laptop.
হ্যাঁ, এরপরে যদি আমি laptop টা দেখাই, চমৎকার একটা laptop দেখাবো। এটা কিন্তু আসুসের জনপ্রিয় একটি ব্র্যান্ড আসুসের।
হুম
এটা হচ্ছে আসুসের রাইজেন ফাইভের সেভেন থাউজেন্ড সিরিজের একটি প্রসেসর এবং এটার সাথে কিন্তু ষোলো জিবি র্যাম রয়েছে, কিবোর্ডের সাথে ব্যাকলিট রয়েছে, fifteen point six full H D একটি ডিসপ্লে রয়েছে। এবং এটা কিন্তু আমি বলি লেনোভো, অনেকে আসুসের অফিসিয়াল laptop কিভাবে চিনবে জানতে চাই, আমি বলে দিই আসুসের একমাত্র অফিসিয়াল ডিস্ট্রিবিউটর হচ্ছে গ্লোবাল ব্র্যান্ড বাংলাদেশ লিমিটেড। এদের কিন্তু এই স্টিকারটা থাকে, আসুসের এই স্টিকারটা থাকবে, হ্যাঁ এই স্টিকারটা থাকলে এটা অফিসিয়াল প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই স্টিকার থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এবং এটা কিন্তু রাইজেন ফাইভের সেভেন থাউজেন্ড সিরিজের প্রসেসর দিয়ে ষোলো জিবি ডিডিআর ফাইভের র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি এবং এটার প্রাইস হচ্ছে মাত্র ছেষট্টি হাজার পাঁচশো টাকায়, ছেষট্টি হাজার পাঁচশো টাকা।
ছেষট্টি হাজার পাঁচশো।
এবং এটার সাথে কিন্তু স্ক্র্যাচ কার্ড রয়েছে, গিফটগুলো পেয়ে যাবে কাস্টমার। এরপর যে laptop টি দেখাবো এটা হচ্ছে লেনোভোর। যারা হচ্ছে একটু হাই এন্ডের কাজ করবেন, ভারী কাজ করতে চান, এই সিরিজের প্রসেসর খুঁজেন, প্রসেসরকে একটু প্রেসার দিবেন, ভারী কাজ করবেন, তাদের জন্য এই laptop টি।
হুম
এটা হচ্ছে লেনোভোর। এটার প্রাইসও কিন্তু আমি যদি একটু বলে দিই কাস্টমার দিকে, এটার প্রাইস ছিল আপনার এইটটি থাউজেন্ডের আশেপাশে, বর্তমানে কিন্তু এটাও দশ হাজার টাকা কমে সত্তর হাজার টাকার আশেপাশে মার্কেটে পাওয়া যাচ্ছে এই laptop টি এখন।
আচ্ছা হুম আচ্ছা,
দশ হাজার টাকা ডিসকাউন্ট হচ্ছে এই laptop এর। এটা যে আমি laptop টির মডেলটা একটু বলি, এটা হচ্ছে Lenovo IdeaPad Slim three, Lenovo IdeaPad Slim three fifteen I R H eight এবং এই laptop এর সাথে প্রসেসর হিসাবে ইউজ করা হয়েছে আই ফাইভের থার্টিন জেন তেরো চারশো বিশ এইচ প্রসেসর, তেরো চারশো বিশ এইচ প্রসেসর এবং ষোলো জিবি ডিডিআর ফাইভের র্যাম, ষোলো জিবি ডিডিআর ফাইভের র্যাম এবং পাঁচশো বারো G B N V M E gen four S S D রয়েছে এবং fifteen point six full H D একটি ডিসপ্লে পাবে।
হুম হুম এইট ফোর। আচ্ছা,
এবং এটার সাথেও কিন্তু আপনার গিফট হিসাবে স্বপ্নের ভাউচার পেয়ে যাবে স্টক থাকা পর্যন্ত। এটার প্রাইস কিন্তু মাত্র একাত্তর হাজার পাঁচশো টাকা, একাত্তর পাঁচ একাত্তর হাজার পাঁচশো টাকায় সব গিফট সহ দুই বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ কাস্টমার কিন্তু এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবে।
একাত্তর হাজার পাঁচশো। হুম
এরপর যে laptop টি দেখাবো আসুসের মডেলটা যদি একটু বলি, এক্স পনেরো শূন্য চার ভিএ। এটা হচ্ছে ইন্টেলের একটি processor, I five thirteen gen, ষোলো G B RAM, I five thirteen gen ষোলো জিবি র্যামের একটা laptop এর থার্টিন জেনারেশনের একটা laptop এর প্রাইস ছিল আপনার আটাত্তর হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ষোলো GB RAM. হুম
এটা কিন্তু এখন কমে এসেছে, মাত্র ফোর থেকে উনসত্তর হাজার পাঁচশো টাকায় পারচেস করতে পারবে।
তাই,
I five thirteen gen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে fifteen point six full H D display থাকবে এটার সাথে।
চমৎকার।
এবং এর পরবর্তীতে যে laptop টি দেখাবো এএমডির লেনোভো রাইজেন সেভেনের সেভেন থাউজেন্ড সিরিজ, এটা হচ্ছে রাইজেন সেভেন সেভেন থাউজেন্ড সিরিজের ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, fifteen point six full H D একটি ডিসপ্লে।
আচ্ছা হুম
এটার প্রাইসও কিন্তু অবিশ্বাস্য, এটা কিন্তু মাত্র পঁচাত্তর হাজার পাঁচশো টাকায় কাস্টমার আমাদের কাছ থেকে রাইজেন সেভেনের এই laptop টি ষোলো জিবি র্যাম দিয়ে পারচেস করতে পারবে।
ওকে,
এরপরে laptop টি আমি যদি বলি এইচপির, যারা ফোরটিন জেনারেশন একটি laptop খুঁজছেন, ফোরটিন জেনারেশন, এটা কিন্তু এইচপির, হ্যাঁ চোদ্দ জেনারেশন মডেলের যদি একটু বলি, H P fifteen F D one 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 three T U, এটা কিন্তু দুইটা কালারে পেয়ে যাবে, সিলভার কালার এবং মুনলিট ব্লু কালারে কাস্টমার পেয়ে যাবে এটা আমাদের কাছ থেকে।
ফোরটিন জেনারেশন, চোদ্দ জেনারেশন। হুম
এটা রয়েছে এইট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, র্যাম বাড়াতে পারবে, এসএসডি বাড়াতে পারবে এবং এটার সাথে কিন্তু উইন্ডোজ ইলেভেন একদম জেনুইন দেওয়া আছে। এটা কিন্তু fifteen point six full H D display দিয়ে এটার প্রাইস পড়বে মাত্র সাতাত্তর হাজার পাঁচশো টাকা।
ওকে,
এরপর যারা একটা laptop খুঁজেন যেটার মধ্যে সব কিছুই থাকবে, ব্যাকলিট থাকবে, ফিঙ্গারপ্রিন্ট থাকবে, জেনুইন ওএস থাকবে, সবই থাকবে, এরকম একটি laptop হচ্ছে আসুসের এই laptop টি। এটার মডেল যদি একটি আমি দেখাই, এটা অল্প কিছু স্টক আমাদের কাছে রয়েছে, শেষ হয়ে গেলে কাস্টমার কিন্তু পাবে না। এটা হচ্ছে এক্স পনেরো শূন্য চার ভিএ, এটা হচ্ছে I five thirteen জেনের একটি laptop, I five thirteen gen, eight G B RAM, পাঁচশো বারো জিবি এসএসডি।
hmm
এটার মধ্যে জেনুইন ওএস রয়েছে, কিবোর্ডের সাথে ব্যাকলিট রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট রয়েছে। এটা কিন্তু প্রাইস হচ্ছে মাত্র পঁচাত্তর হাজার পাঁচশো টাকায়, পঁচাত্তর হাজার পাঁচশো টাকায় কাস্টমার আমাদের কাছে পারচেস করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপর আমি যে laptop টি দেখাবো এটা হচ্ছে গেমিং একটি laptop, খুবই জনপ্রিয় সিরিজ, হ্যাঁ টাফ গেমিং, আসুসের টাফ সিরিজটা খুবই জনপ্রিয়, বাংলাদেশে সবচেয়ে বেশি সেল হয় এই laptop টি।
গেমিং, টাফ গেমিং না? হুম
আর আমি যে ড্রোনটি দেখিয়েছি মূলত এই laptop এর সাথে ওই ড্রোন পেয়ে যাবে, ড্রোন রয়েছে, এটার সাথে ড্রোন রয়েছে।
হুম এটার সাথে ড্রোন আছে। আচ্ছা,
এটার কিন্তু আমি যদি laptop টা একটু দেখাই, এটা হচ্ছে আসুসের টাফ গেমিং, খুবই চমৎকার একটি laptop, একদম সবকিছু লেটেস্ট।
হ্যাঁ,
এখানে যে কিবোর্ডটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু এআরজিবি কিবোর্ড, হ্যাঁ লাইট লাইট থাকবে, চেঞ্জ হবে, লাইট কালার চেঞ্জ হবে।
এআরজিবি লাইটিং থাকবে।
এবং এটার যে ব্যাটারি খুবই শক্তিশালী একটি ব্যাটারি এবং চার্জারটা আরো শক্তিশালী, কারণ এটা কিন্তু তিরিশ মিনিটে আপ টু ফিফটি পার্সেন্ট পর্যন্ত চার্জ হয়ে যাবে।
হুম
এটা তিরিশ মিনিটে আপ টু ফিফটি পার্সেন্ট পর্যন্ত চার্জ হয়ে যাবে।
তাই এটা কয় ঘন্টা ব্যাকআপ দিবে?
এটা তো শক্তিশালী একটি প্রসেসর, আড়াই থেকে সাড়ে চার ঘন্টার মধ্যে একটি ব্যাকআপ কাস্টমার পেয়ে যাবে এটার সাথে।
আচ্ছা আচ্ছা,
এবং এটার কিন্তু অনেকগুলো ভ্যারিয়েন্ট আছে, আমি যদি একটু বলি, এটা আছে রাইজেন সেভেনের, রাইজেন সেভেনের সেভেন থাউজেন্ড সিরিজের এইচ সিরিজের একটি প্রসেসর, যেখানে রয়েছে ডিডিআর ফাইভ এর র্যাম এইট জিবি এবং পাঁচশো বারো জিবি জেন ফোর এসএসডি রয়েছে।
হুম হুম
এটা R T X two zero five zero দিয়ে কাস্টমার আমাদের কাছ থেকে পেয়ে যাবে মাত্র ছিয়ানব্বই হাজার পাঁচশো টাকায়, এবং সাথে ড্রোন পাবে, ড্রোন পাবে এবং স্টুডেন্টরা অবশ্যই স্মার্ট ওয়াচ পাবে।
ছিয়ানব্বই হাজার পাঁচশো, সাথে একটা ড্রোন,
এবং এটার R T X three zero five zero দিয়ে রাইজেন সেভেনের আরেকটা ভেরিয়েন্ট রয়েছে এইট জিবি পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে, সেটা কিন্তু কাস্টমার মাত্র এক লাখ সাত হাজার পাঁচশো টাকায়, এক লাখ সাত হাজার পাঁচশো টাকায় আমাদের কাছ থেকে পেয়ে যাবে।
এক লাখ সাত হাজার পাঁচশো।
এটার মার্কেট প্রাইস রয়েছে এক লাখ নয় হাজার পাঁচশো টাকা, আরও দুই হাজার টাকা ডিসকাউন্ট, সাথে গিফট, গিফট না নিলে সেটাও ডিসকাউন্ট করে দেবো আমরা কাস্টমারকে।
ওকে,
খুবই চমৎকার এই laptop টি। এরপর যে আমি দেখাই ভিক্টাসের, ভিক্টাসের অফিসিয়াল laptop গুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল। ভিক্টাসের কিন্তু মার্কেটে আনঅফিসিয়ালগুলো প্রচুর পাওয়া যায়, যেগুলো প্রচুর ওয়ারেন্টিতে আসে আমরা জানি, কিন্তু এটা কিন্তু একদম অফিসিয়াল মডেল, ওয়ারেন্টিতে খুবই কম আসে। এটা যদি আমি একটু বলি, এটা হচ্ছে ভিক্টাসের Fifteen F B one zero five three X.
হুম
এটা কিন্তু রাইজেন ফাইভের সেভেন থাউজেন্ড সিরিজের এইচ সিরিজের একটি প্রসেসর, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি এবং এইট জিবি ডিডিআর ফাইভের র্যাম রয়েছে, জেনুইন ওএস রয়েছে, একশো চুয়াল্লিশ হার্জের একটি ডিসপ্লে রয়েছে, ফিফটিন পয়েন্ট সিক্স, তিন সেলের একটি ব্যাটারি রয়েছে। এটা কিন্তু মাত্র ছিয়ানব্বই হাজার পাঁচশো টাকা একটি ভিক্টাসের অফিসিয়াল প্রোডাক্ট আমাদের কাছ থেকে কাস্টমার পেয়ে যাবে। এবং আমার পরের যে laptop টি, এটা কিন্তু ভিক্টাসের একটি অফিসিয়াল প্রোডাক্ট।
আচ্ছা।
এটা কিন্তু ভিক্টাস সিক্সটিন। যারা একটু বড় laptop খুঁজেন ষোলো ইঞ্চির মধ্যে, এটা কিন্তু কোর I ফাইভের ইলেভেন, কোর I সেভেনের ইলেভেন জেনারেশনের একটি laptop. আমি যদি একটু দেখাই, core I seven, হ্যাঁ, কোর I seven.
আচ্ছা আচ্ছা I seven eleven generation. আচ্ছা আচ্ছা
যারা ভারী কাজ করবেন, ভারী laptop খুঁজেন, কোর I সেভেনের ইলেভেন জেনারেশনের একটি laptop ষোলো ইঞ্চি দিয়ে, এবং এটার মধ্যে ষোলো জিবি র্যাম রয়েছে, একশো চুয়াল্লিশ হার্জের একটি ডিসপ্লে রয়েছে এবং এটার ব্যাটারিও কিন্তু অনেক বেশি।
আচ্ছা
অন্যান্য laptop তিন সেলের ব্যাটারি হয়, এটা কিন্তু চার সেলের একটি ব্যাটারি রয়েছে। এটা কিন্তু মাত্র আটানব্বই হাজার পাঁচশো টাকায়, আটানব্বই হাজার পাঁচশো টাকায় স্টক থাকা পর্যন্ত কাস্টমার আমাদের কাছ থেকে পেয়ে যাবে।
আচ্ছা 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 আটানব্বই হাজার পাঁচশো।
এছাড়াও কিন্তু আসুসের সব, এইচপির সবগুলা মডেল রয়েছে।
এইচপি সব।
এখানে এইচপির I five thirteen gen রয়েছে, I five thirteen gen, eight G B RAM, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে zero two six eight U, এই মডেলটি কিন্তু কাস্টমার আমাদের কাছ থেকে পেয়ে যাবে মাত্র বাহাত্তর হাজার পাঁচশো টাকায়।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
I five thirteen gen, eight G B RAM এবং I five I three thirteen gen, এইচপির fourteen gen, সবগুলা মডেলই অ্যাভেলেবল রয়েছে।
চমৎকার। তো বন্ধুরা দেখতে পেলে এখানে কিন্তু প্রচুর পরিমাণে laptop আছে।
আসলে প্রচুর laptop, আসলে আমার উপরে laptop, পিছনে laptop, এত laptop তো দেখানোর সুযোগ নাই।
হ্যাঁ, সুযোগ দেখেন।
তবে আমি বলে দিচ্ছি, যারা ভিডিও দেখে আসবে আপনার অবশ্যই ডিসকাউন্ট পাবে এবং সবগুলো অফিসিয়াল প্রোডাক্ট পাবে।
হুম বুঝতে পারবেন কিভাবে নিতে পারি আপনার আপনার কাছ থেকে?
আর যারা আসবেন তারা হচ্ছে, আমরা আছি ঢাকার প্রাণকেন্দ্র ঢাকা এলিফ্যান্ট রোডের multiplane centre এর level-9এ নয়শো উনত্রিশ নয়শো তিরিশ নম্বর শপ, এখানে আসলে আমাদেরকে পেয়ে যাবেন। এছাড়াও যারা আইডিবিতে যেতে চান তারাও কিন্তু যেতে পারবেন। আইডিবিতে আমাদের লেভেল টুতে দুইশো বত্রিশ নাম্বার শপে গেলেও পেয়ে যাবেন এবং আমাদের গুলশানে একটি ব্রাঞ্চ রয়েছে। এছাড়াও ঢাকার বাইরে যারা, ঢাকার বাইরে আমাদের বগুড়াতে শেখ শরীফুদ্দিন সুপার মার্কেটে দোতলায় আমাদের একটি মেগা শপ রয়েছে Four Star আইটির। এছাড়াও যারা ঢাকার বাইরে থেকে পারচেস করতে চান তারা কিন্তু মাত্র এক হাজার টাকা আমাদেরকে ব্যাংকে বা বিকাশের মাধ্যমে পাঠিয়ে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট হাতে পেয়ে দেখে এরপর পেমেন্ট করে প্রোডাক্ট নিতে পারবেন।
ওকে, thank you Shahan ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।